হ্যালো ভিউয়ার্স, আমি পিন্টু রহমান, লেখক এবং অ্যাক্টিভিস্ট। আমি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে কাশ্মির বিষয়ে আলোচনা করব। আপনারা নিশ্চয় অবগত আছেন, কাশ্মীরকে বলা হয় ভূস্বর্গ। স্বর্গের সৌন্দর্য মর্তে অবলোকন করতে বছর জুড়ে দেশি বিদেশি পর্যটকের উপস্থিতিতে কাশ্মির উপত্যকার জনজীবন সরগরম থাকে। অথচ আফসোস, সেই কাশ্মীরে আজ শোকের ছায়া। কাশ্মীরের আকাশে বাতাসে স্বজন হারা মানুষের হাহাকার, আর্তনাদ। কিন্তু কেন কেন এই হাহাকার? কারণ নিশ্চয় আপনারা অবগত হয়েছেন। গত মঙ্গলবার একদল সন্ত্রাসীদের হামলায় প্রায় 28 জন পর্যটক প্রাণ হারিয়েছেন। এই ঘটনায় যে বা যারা সম্পৃক্ত, যে বা যারা জড়িত, তাদের প্রতি আমি ঘৃণা প্রদর্শন করছি। প্রাথমিক তথ্য অনুযায়ী হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছিল 5 থেকে 6 জন সন্ত্রাসী। তাদের প্রাথমিক লক্ষ্য ছিল বোমা হামলার মাধ্যমে ব্যাপক প্রাণহানির ঘটনা ঘটানো, কিন্তু শেষ মুহূর্তে তারা পরিকল্পনায় পরিবর্তন আনে। হত্যাযজ্ঞ ঘটানোর জন্য তারা অত্যাধুনিক AK-47 rifle ব্যবহার করে। এই অত্যাধুনিক রাইফেল দিয়ে একে একে 28 জন পর্যটককে ঠান্ডা মাথায় তারা হত্যা করেছে। এই হত্যাকাণ্ডের ঘটনায় দেশে বিদেশে আলোচনা সমালোচনার ঝড় বইতে শুরু করেছে। বিশেষ করে অনেকের মতে এই ঘটনার জন্য হিন্দুত্ববাদী বিজেপি সরকারই দায়ী, কারণ ভারতীয় সংবিধানের 370 ধারা অনুযায়ী কাশ্মির স্বায়ত্তশাসন ভোগ করছিল, কিন্তু মোদী সরকার 2019 সালে সেই বিশেষ সুবিধা বাতিল করে। এই বাতিল করার প্রেক্ষিতে কাশ্মীরের পরিস্থিতি নতুন করে জটিল আকার ধারণ করে। এমনিতেই কাশ্মির ইস্যু নিয়ে প্রতিবেশী দুটি দেশ ভারত এবং পাকিস্তানের মধ্যে সারা বছর টান টান উত্তেজনা বিরাজ করে। আমি মনে করি সংবিধানের ৩৭০ অনুচ্ছেদ বাতিলের মাধ্যমে ওই উত্তেজনায় ঘি ঢালা হয়েছে। এই অনুচ্ছেদ বাতিলের মাধ্যমে কাশ্মীরিদের স্বাধীনতা হরণ করা হয়েছে। এই জন্য ক্ষণে সময়ে অসময়ে তারা ফুঁসে ওঠে, প্রতিবাদ জানায়। কিন্তু মোদী সরকার বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করে। সে বিভিন্ন সময়ে বক্তব্যে জানায় কাশ্মীরে কোনো সমস্যা নেই, কাশ্মির শান্ত, কাশ্মির পরিস্থিতি সম্পূর্ণ নিজেদের অনুকূলে। তাহলে আমার প্রশ্ন, অনুকূলেই যদি থাকবে, হঠাৎ করে কেন এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটল? এই ঘটনার সাথে অবশ্য আরেকটি বিষয় সম্পৃক্ত বলে আমি মনে করি। সাম্প্রতিক সময়ে ভারতের বিভিন্ন রাজ্যে সংখ্যালঘু মুসলমানদের প্রতি হিন্দুদের অত্যাচার নির্যাতনের মাত্রা বৃদ্ধি পেয়েছে। এ কারণেই সম্ভবত মুসলিম অধ্যুষিত কাশ্মীরের এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তারপরেও আমি বলবো, এই হত্যাকাণ্ড, এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কোনো সমাধান নয়। সমাধান করতে হলে উভয় পক্ষকেই আলোচনার পথ বসতে হবে। এই সমস্যার সমাধান করতে হলে আলোচনার মাধ্যমেই করতে হবে। আলোচনার মাধ্যমেই উভয় পক্ষকে একটা শান্তিময় অবস্থায় আসতে হবে। আর এর জন্য ভারত সরকারের দায় অনেক বেশি। তাদের উচিত পরিস্থিতি পর্যালোচনা করা।